ছেলেদেরকে বলছি, আপনারা যখন বিয়ে করবেন, বিয়ে করার আগে অবশ্যই মেয়ের মায়ের মতিগতিটা খেয়াল করবেন। আপনি যদি আপনার বিয়ের আগে মেয়ের মায়ের মতিগতি লক্ষ্য না করেন, খেয়াল না করেন, তাহলে আপনি নিজের হাতে আপনার জীবনটাকে ধ্বংস করে ফেলবেন। একটা সংসারে যখন ঝামেলা হয়, কেন হয় জানেন? অযথা কোনো কারণ ছাড়াই একটা সংসারে ঝামেলা হয়ে যায়। একটা কথা সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন, আপনার বিবাহিত জীবন, আপনার সংসার জীবন কখনোই সুখের হবে না যখন আপনার স্ত্রীর মা হবে অতিরিক্ত চালাক। আপনারা সবাই কিন্তু বিয়ে করার জন্য চান যে একটা ভালো মেয়ে আমার স্ত্রী হিসেবে জীবনে আসুক। প্রত্যেকটা পুরুষই চায় তার জীবনসঙ্গী হবে একজন ভালো চরিত্রের মানুষ। তাই আপনারা অবশ্যই ওই বাড়িতে বিয়ে করতে যাবেন না যেই বাড়িতে মেয়ের মা সবচাইতে বেশি বোঝে বা বেশি কথা বলে। যদি কোনো ফ্যামিলিতে দেখেন মেয়ের বাবার চাইতে মেয়ের মা বেশি চালাক, বা কোনো ক্ষেত্রে মেয়ের বাবার চাইতে মেয়ের মা বেশি কথা বলছে বা বেশি মতামত প্রদান করছে, সেই ক্ষেত্রে ওই পরিবারে কখনো ভুল করেও আত্মীয়তা করতে যাবেন না। যদি আপনি এটা দেখার পরে ওই ফ্যামিলিতে বিয়ে করেন মেয়েকে ভালো লাগার কারণে, তাহলে বিশ্বাস করেন ওই মেয়ের যদি দুই বাচ্চাও হয়ে যায়, আপনাকে ডিভোর্স করতে এতটুকু দ্বিধা তার মধ্যে কাজ করবে না। আর এই মেয়েটা আপনার সাথে সম্পর্ক রাখবে না বা ডিভোর্স করে দিবে, এটার কারণে আপনার সাথে অনেক চালাকি সে করতে পারে। তখনই আপনি বুঝতে পারবেন একটা চালাক মায়ের মেয়েকে বিয়ে করার কতটুকু জ্বালা হতে পারে। তাছাড়া একটা সত্যি কথা কি জানেন, বর্তমান সমাজে এই সময়টাতে এসে মেয়েদের মন একটা মোবাইল ফোনের মতো। মোবাইলের চার্জ যত সময় থাকবে, মোবাইলটা চলবেও ঠিক তত সময়। কথা আমি জানি তিতা লাগবে শুনতে, কারণ এই কথাটা সত্যি কথা, আর সত্যি কথা সবসময় একটু তিতা মেশানো হয়, তাই না? তো এটাই হচ্ছে সেই কথা যে কোনো মেয়ে যদি তার মায়ের কথা মতো সংসার পরিচালিত করতে যায়, বিশ্বাস করেন ওই মেয়ের সংসারে কোনোদিনও টিকতে পারবে না। ওই মেয়ের সংসার আজকে হোক কালকে হোক ডিভোর্স পর্যন্ত গড়াবেই গড়াবে। তাই সব সময় ভালোভাবে জেনে বুঝে নেবেন মেয়ে যখন দেখতে যাবেন, মেয়ের বাবা বা মেয়ের মায়ের সম্পর্ক কেমন। অতিরিক্ত চালাক মায়েদের একটাই কথা থাকে মেয়েদেরকে বলা যে, তোকে তোর স্বামী যদি কিছু বলে সাথে সাথে জবাব কেটে দিবি, শ্বশুরবাড়ির কেউ যদি তোকে কিছু বলে সাথে সাথে প্রতি উত্তর জানিয়ে দিবি। তুই কি কোনো কিছুতে কমতি আছিস? তোর কি কোনো কিছুর অভাব? বেশি ঝামেলা করলে সংসার ছেড়ে চলে আসবি, তোর কি আর জামাইয়ের অভাব হবে? একটা গেলে আরো 10টা পাবি, কোনো সমস্যা নাই, আমরা তো আছি, তুই কখনো ছোট হবি না। অথচ যখনই একটা মেয়ে সংসার ভেঙে ছেড়ে চলে যাবে, পাড়া প্রতিবেশী বা আত্মীয় স্বজন কিন্তু এটাই সাধারণভাবে মনে করে নেয় ছেলেটারই সমস্যা, ছেলেটা হয়তো বা বউয়ের ওপর অত্যাচার করে, এই কারণে বউটা থাকতে পারে নাই। সত্যি কথা হলো এটাই যে, যে সকল ছেলেরা এই ধরনের মেয়েদের মানে চালাক মায়ের মেয়েকে বিয়ে করার পাল্লায় পড়েছে, বিশ্বাস করেন তাদের জীবন একেবারে তেনা তেনা হয়ে গেছে, তেনা তেনা। মুরব্বীরা একটা কথা বলে জানেন তো, বাপ গুণে হয় ছেলে আর মা গুণে হয় মেয়ে। গাই ভালো হলে বাছুর ভালো হয়, দুধ ভালো হলে তার ঘি ভালো হয়। তাই কথাটা মনে রাখবেন, অতিরিক্ত চালাক মায়ের মেয়ের কপালেই জোটেও খুব তাড়াতাড়ি তালাক। সুতরাং বিয়ে করার আগে অবশ্যই মেয়ের মায়ের মতিগতি দেখে তারপরে সিদ্ধান্ত নিন। আল্লাহ হাফেজ।